ঈদ উপলক্ষে ধামাকা অফারে ফার্নিচার কালেকশন,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
তো সুন্দর কারুকাজ দেখেন, আসলাম এটা ছয় চার করা দেখেন, দেখ
আমি এই খাটটা আমার জীবনে আমি অনেক বেশি। হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে আপনার চেয়ার আর পায়াগুলা দেখেন, ড্রেসিং টেবিল চার ফিট, এটা ওয়ার্ডরোব, এটা ভিক্টোরিয়া, এটা হচ্ছে full Victoria sofa, two two one five seat, delivery charge free.
ওরে ভাই সত্তর হাজার টাকা পড়বে।
Furniture বাসায় পৌঁছাই দেবো, ফ্রি করে দিয়ে আসবে, পরে টাকা পেড করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আবার চলে আসলাম রিফাত ফার্নিচারে। দেখাবো কিন্তু ঈদ উপলক্ষে ধামাকা অফারে ফার্নিচার কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পাদন করবে এই ফার্নিচার থেকে মোহাম্মদ ইয়াকুব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে নাকি ঈদ উপলক্ষে কম দামে ফার্নিচার দিচ্ছেন ভাই?
জি ভাই, কথাটা ঠিকই শুনছেন, ঈদ উপলক্ষে ভাই ডিসকাউন্ট দিয়ে হবে, কিন্তু ডিসকাউন্ট ভাই প্রত্যেক মালের সাথে বলা যাবে না, কারণ এতে সময় কম, ভিডিও হ্যাঁ ভিডিও বড় হয়ে যাবে, সেক্ষেত্রে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমি প্রত্যেকটা মালের প্রাইস বলুম।
আচ্ছা, কম দামে সেগুন কাঠের ফার্নিচার দিবেন। আচ্ছা দেখেন, আচ্ছা আপনি ডিসকাউন্ট প্রাইসে বলে দিবেন দাম।
আমাদের এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি, তিরিশ বছরের মধ্যে যদি গুনে পোকা খায় সেক্ষেত্রে এটা মানি ব্যাগ রিটার্ন।
আচ্ছা, তো আপনার শপে এসে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বেগুনবাড়ি চুনকুটিয়া ব্রিজ।
আচ্ছা ভিউয়ার্স, তো এখানে আমরা শুরু করব এই ডাইনিং টেবিলটা দিয়ে।
হ্যাঁ, প্রথম শুরু করি ডাইনিং টেবিল দেই। এই যে আপনার চেয়ার,
দেখেন ভিউয়ার্স, চেয়ারের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা যাচ্ছে। এটা কি ভিক্টোরিয়া মডেল হবে?
হ্যাঁ এটা full Victoria, full Victoria.
Victoria model. দেখেন Viewers,
আপনার চেয়ার এই যে টপ, এই যে পায়াগুলা দেখেন,
দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, উপর টেন মিলি গ্লাস থাকবে।
উপরে গ্লাস থেকে টেন মিলি।
দাম কত রাখবেন এটার ভাই?
ভাই এটা প্রাইস মাত্র বাষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বাষট্টি হাজার টাকা
বাষট্টি হাজার টাকা। দেখেন মাত্র বাষট্টি হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
delivery charge free.
আচ্ছা, পাশাপাশি আমরা কিছু আর কালেকশন দেখাবো আরো। তো এখানে আমরা দেখতে পাচ্ছিলাম একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল চার ফিট, এটা চার ফিট, আপনার বারান্দা আছে দুইটা, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি বত্রিশ হাজার।
আচ্ছা দেখেন, ও রে ভাই, আচ্ছা এটা বত্রিশ হাজার টাকা পড়বে। দেখেন, তো পাশাপাশি আমরা দেখাবো এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এই এইগুলো হচ্ছে সাতাশ হাজার টাকা সার্ভিস।
সাতাশ হাজার টাকা পার পিস। আচ্ছা, তো এখানে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এগুলো হচ্ছে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সুকেস।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে গ্লাস সুকেস, এটা হচ্ছে আপনার তিন ভাগে ভাগ করা যায়, দুই পাশে দুই ভাগ, মাঝখানে এক ভাগ।
আচ্ছা, ক্যারি করার সুবিধা আছে,
সেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আছে, হয়তো দুই এক ইঞ্চি কম থাকতে পারে। এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা পড়বে। তো পাশাপাশি আমরা দেখাবো আরো অনেক অনেক কালেকশন।
আমাদের এখানে এই হিউজ পরিমাণে সেমি খাট আছে। আমি একটা খাটের বর্ণনা আপনাদেরকে দিই, বাকি যে খাটই আপনার পছন্দ করেন same price, delivery charge free, মাত্র চল্লিশ হাজার টাকা
আচ্ছা, চল্লিশ হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এটাও কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা পড়বে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, তো এখানে একটা ওরে ভাই রে ভাই, দেখ
এটা অর্ডারি মাল ছিল, চাইছিলাম যে ক্যামেরা দেখা দেখা দিব, কিন্তু আপনি যদি দেখালাইছেন ক্যামেরা ধরছেন, এ বিষয়ে কথা না বললি না চলে না। তো তো আপনি বলছেন এটা ভিক্টোরিয়া, পায়ের হচ্ছে সাইড সাইডের ভিতরে খোদাই করে নকশা করা, তিনটে পাল্লা আছে, ভিতরে সেগুন বাইরে সেগুন সব জায়গায় সেগুন।
দেখ
প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম ফ্রি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, পাশাপাশি এই যে দেখেন মনে হচ্ছে লেকার বার্নিশ করা, কিন্তু এটা হ্যান্ড বার্নিশ।
মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
এর প্রাইসটা মাত্র চল্লিশ হাজার টাকা। দেখেন তো পিছনে কিন্তু আরো অনেক সেম কালেকশন আছে। এই যে দেখেন এখানে একটা আছে, এই অল একটা প্রাইস কেমন হচ্ছে ভাই?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আসলে আমাদের যত মাল বেশিরভাগ তো অর্ডার দেয় আমাদের প্রবাসী ভাই বিরাদাররা, সেক্ষেত্রে অ্যাডভান্স টাকাটা আমরা নিই না, শুধু মেমোর সম্মানটা মাত্র পাঁচশো এক হাজার টাকা, শুধু শুধু মেমোর সম্মান এটা, নাহলে আমাদের টাকাই লাগতো না।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মেমোটা কনফার্ম করবেন।
ফার্নিচার বাসায় পৌঁছাই দেবো, ফিটিং করে দিয়ে আসবে, পরে টাকা পেড করবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, তো পাশাপাশি আমরা দেখাবো একটা, ও রে ভাই এর প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা এই পাশে একটা আছে ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ র আছে, বার্নিশ কাটা কিন্তু আছে দেখেন
ভাই ভাই রো অবস্থা ভাই, এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই,
একদম অমাইক ভাই। এর প্রাইসটা কেমন নিচ্ছেন?
মাত্র চল্লিশ হাজার ভাই, মাত্র চল্লিশ হাজার একদম ফ্রি.
চল্লিশ হাজার টাকা। আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এছাড়া ভিউয়ার্স আরো অনেক কালেকশন দেখাবো আমরা।
Two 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 one five seat, two two মাত্র সাতচল্লিশ হাজার, two two one five seat সাতচল্লিশ হাজার।
আচ্ছা এটা হবে টু টোয়েন্টি five সিটের, এটা সাতচল্লিশ হাজার টাকা পড়বে। আচ্ছা
থ্রি বেডের আলমারি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার,
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, তো ও রে ভাই এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
আচ্ছা
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা, সাড়ে চার ইঞ্চি এটা মোটা আছে, এ পাশে নকশা করা, এই ভিতরেও নকশা করা, সমস্ত জায়গায় নকশা করা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
আইসেগুলো দেড় ইঞ্চি, গাড়িগুলো আছে দুই ইঞ্চি মোটা, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার।
আচ্ছা এর প্রাইসটা কেমন নেবেন ভাই? সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা পড়বে, delivery charge free থাকবে।
Delivery charge free, delivery charge free.
আচ্ছা
বাসায় পৌঁছায় দিব, এরপরে টাকা দিব, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স।
দেখেন ভিউয়ার্স মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স।
মাত্র থ্রি বাডালে পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা পড়বে। তো এখানে আমরা খাট দেখতে পাচ্ছিলাম,
সেমিকা ভাই, সেমিকার দেখেন এগুলো দেখেন, মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার।
এগুলো মাত্র চল্লিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, এটা পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা পড়বে কিন্তু।
গ্লাস শোকেস মাত্র পঞ্চান্ন হাজার।
তো পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ও রে ভাই এটা মাত্র বিয়াল্লিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার ভাই, একদম ফ্রি।
দেখেন ভিউয়ার্স
থ্রি বাটের আলমারি মাত্র সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার,
এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এখানে খাটগুলোর প্রাইস কেমন হচ্ছে ভাই?
মাত্র চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা। সেম বক্স খাট মানে কিন্তু চল্লিশ হাজার টাকা, ডিজাইনটা ভিন্ন ভিন্ন মডেল হবে, প্রাইসটা পড়বে সেম, মাত্র চল্লিশ হাজার টাকা পার পিস পড়বে। সেম বক্স খাট, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র বত্রিশ হাজার,
এটা মাত্র বত্রিশ হাজার, এটা ছয় চেয়ারে করা থাকবে। আচ্ছা ভিউয়ার্স চার চেয়ারে করা থাকবে।
না চার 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 চার
আচ্ছা তো পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছিলাম এখানে,
মাত্র মাত্র চল্লিশ হাজার। টু বাটের আলমারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ হাজার। এছাড়া কিন্তু আমরা আরো অনেক অনেক কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন।
এবার দেখবেন একটা সূর্য খাট।
ওরে ভাই
আমার ব্যবসা বয়সে আমি এই খাটটা আমার জীবনে আমি অনেক বেচছি।
দেখেন কারুকাজগুলো দেখেন, সম্পূর্ণ নিখুঁত ভাবে খোদাই করা নকশা।
আমি পনে পনেরো তিন ইঞ্চি মোটা, চোদ্দ বাই দেড় ইঞ্চি আয়সা, আর এটা বিছানা সেগুন কাঠের, সারা বাংলাদেশে ডেলিভারি free, সেম ডিজাইনের, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি,
আচ্ছা দেখেন হেড সাইড এবং leg side same ডিজাইনে করা থাকবে। এর দামটা কত হয়েছে ভাই? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র পঁয়ষট্টি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, তো পাশে কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন, ওরে ভাই ওয়ার্ডরোবটা।
ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা হলো চার ডোর এক পাল্লা, চার ডোর এক পাল্লা, ভিতরে গামারি কাঠ, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তো এখানে ও রে ভাই দেখেন এত সুন্দর কারুকাজ।
ভাই এতদিন দেখছি আকাশের তারা, আজকে ঘরের তারা, কারণ খাটের নামটা হলো তারা।
দেখেন ভিউয়ার্স, এটা কি ফুল বক্সের হবে?
এটা ফুল বক্সের, মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দেখেন তো এর প্রাইসটা পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
এরপর থ্রি পার্টের আলমারি
ওরে ভাই, এর প্রাইসটা কেমন হচ্ছে ভাই?
মাত্র সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার টাকা, একদম ফ্রি।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু। এক মাত্র সেক্ষেত্রে অ্যাডভান্স মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা করলে হবে।
শুধু ওইটা আছে মেমোর সম্মান।
আচ্ছা, তো
ভিক্টোরিয়া আলমারি ওয়ার্ডরোব মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার,
Nadia sofa three one one মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, যে এই পাশে আছে দেখেন ভিউয়ার্স লাভ মডেল, জোড়া লাভ।
ভালোবাসা লাভ মারলে বাইরেরটা বাবিরেরটা,
দেখেন ভিউয়ার্স, ভাই ভাবির ভালোবাসা,
বাইরেরটা বাবিরেরটা মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা পড়বে এটা। দেখেন তো পাশাপাশি কিন্তু আমরা দেখবো আরো কিছু কালেকশন।
ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার। দেখেন অরিজিনাল চিটাগং স্টোন কাটা হবে, শাহি পিলার, এটা মাত্র সত্তর হাজার টাকা।
এবার দেখাবো একটা শাহি ফিলার খাট মাত্র সত্তর হাজার, Delivery charge free, free.
দেখেন ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
টু পার্টে টু পার্টে আলমারি বলতে সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ, Delivery charge free.
আচ্ছা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা লাভ মডেল এই দেখেন, এটা মাত্র ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার,
আচ্ছা, এই যে এই আলমারিটার প্রাইস কেমন নিচ্ছেন?
সাতচল্লিশ, সাতচল্লিশ, তিরিশ, তিরিশ, তিরিশ,
সাতচল্লিশ হাজার। এখানে ওয়ার্ড্রোব কালেকশন আছে, এই যে দেখেন, এটা তিরিশ হাজার। দেখেন ভিউয়ার্স, তো এখানে আছে ও রে ভাই অনেক, এর প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই?
সত্তর, এটা সত্তর।
সত্তর হাজার। দেখেন মাত্র সত্তর হাজার টাকায় অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
টু পার্টে আলমারি সাতত্রিশ হাজার, সাতচল্লিশ হাজার।
এটা মাত্র সাতচল্লিশ হাজার। দেখেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
এরপর দেখাবো একটা দোকানের বর্তমানে সর্বোচ্চ সর্বোচ্চ সেরা বড় বড় খাটটা আমার।
ও রে ভাই,
এই খাটটার আপনার আমি এর আগে যা বলছি ফিটনেসের বিষয় সবই সেম, সবই ঠিক। এটা ডেলিভারি চার্জ ফ্রি, সব আমাদের প্রত্যেকটা মালের মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা প্রাইস পড়বে। দেখেন ভিউয়ার্স, তো এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে,
এরপর ওই বেশি আচ্ছা, আসলে জায়গার সমস্যা কারণ দেখাইতে পারি না, এখন দেখান দিই।
এই যে দেখেন ভাই ওয়াল ক্যাবিনেটটা দেখেন অনেক সুন্দর কিন্তু। এর প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। দেখেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সেক্ষেত্রে অগ্রিম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে। তো এর পাশাপাশি আমরা দেখাবো আরো কিছু কালেকশন। এখানে ড্রেসিং টেবিল আছে, অনেক অনেক কালেকশন আছে। টাইটানিক মডেল হবে,
না টাইটিং মডেল না ভাই, এটা নিউ মডেল, কারণ এটা আপনার হ্যাঁ ভিতরে টেন মিলি গ্লাস।
ভিতরে সেলগুলো হবে টেন মিলি গ্লাস করা,
এটা প্রাইস মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা একদম ফ্রি।
বান্ন হাজার টাকা পড়বে। দেখেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেখা দেয়, এই যে দেখেন ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল,
মাত্র বাষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বা সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, তো কোনো ভিউয়ার যদি দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে করতে হবে ভাই?
আমাদের এখান থেকে ভাই আপনার আসলে যদি কোনো প্রবাসী ভাই অর্ডার দেয়, তারা যদি আমাদের দোকান আসতে পারে আসবে, যদি তাদের আসতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের অর্ডার দিয়ে থাকে, তাদের বাসায় আমরা মাল ফার্নিচার পৌঁছাই দেবো। এরপরে মাল বুঝে পেয়ে মাল বুঝে আমাদের টাকা পেড করে লইব।
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পরে আমাদের সাথে কথাবার্তা হইলে আমরা তাদের বাসায় মাল পৌঁছাই দেবো আর কি।
আচ্ছা, তো কোনো ভিউয়ার যদি আপনার শপে আসতে চায় সেক্ষেত্রে শপে অ্যাড্রেসটা ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বেগুনবাড়ি চুনকুটিয়া ব্রিজ।
আচ্ছা, এছাড়া বেশ স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।